আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণের প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। সৎসঙ্গ সর্বদা আলোর পথ দেখায়, সৎসঙ্গ আলোর পথ দেখাচ্ছে, সৎসঙ্গ আলোর পথ দেখাবে। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, যারা জবা পাঠায়, যারা পদ্ম পাঠায়, যারা গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাক, এটা সর্বোপরি খুব প্রয়োজন। সৎসঙ্গের মূল উদ্দেশ্য আমরা সবসময় বলি যে কে আছিস কোথায়, তোরা আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই হারাস নেহালায়, তোরা হারাস নেহালায়। কলিহত জীব, সমস্যা পীড়িত জীব, ভাগ্য বিড়ম্বিত জীবের একটাই ঠিকানা, জয়তু মা রূপময়ী শ্রীধাম। জয়তু মা রূপময়ী শ্রীধামের সাথে যারা যুক্ত হচ্ছেন তাদের জন্য আগামী 22 তারিখ কৌশিকী অমাবস্যা, আগামী 22 তারিখ কৌশিকী অমাবস্যা, অশুভ নিধন যজ্ঞ থেকে মাতা প্রত্যঙ্গিরা নিকুম্ভেলার অভিষেক, যেটা মারাত্মক একটা ফল দেয়, যেটা রামায়ণে রাবণের অধিষ্ঠাত্রী দেবী মাতা নিকুম্ভেলা প্রত্যঙ্গিরার অভিষেক, আর সেটাও কিনা ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যায়। জীবনের সকল যন্ত্রণা থেকে, কষ্ট থেকে মুক্তির জন্য এর চেয়ে বড় কোনো দিন হতে পারে না, এর চেয়ে বড় কোনো পুজো পাঠ হতে পারে না। সর্বাধিক একটা বড় প্রকল্প নিকুম্ভেলা মহাশক্তি প্রকল্প। এই নিকুম্ভেলা মহাশক্তি প্রকল্প, নিকুম্ভেলা মহাশক্তি অভিষেক রয়েছে। এছাড়া রয়েছে অশুভ নিধনযজ্ঞ থেকে শুরু করে একাধিক প্রকল্প, মেলা রয়েছে, প্রকল্পের মেলা রয়েছে। সম্পূর্ণ বিনামূল্যে প্রত্যেকটা প্রকল্প মানুষ পাবে। আগামী 22 তারিখ ধামে এসে আর্জি বাঁধার শুভ দিন, আর্জি স্বীকার হওয়ার চূড়ান্ততম দিন। আর্জি খুব শীঘ্রই স্বীকার হয়ে যায় কৌশিকী অমাবস্যায় যারা ধামে এসে আর্জি বাঁধে। আবারও মানুষকে সকলকে মনে করাবো, 31শে আগস্ট মহাদিব্য দরবার। জয়তু মা রূপময়ী সম্প্রদায়ের প্রত্যেককে চাই ওই দিন, কারণ ভয়াবহ সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, আবার বলবো ভয়াবহ সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরে তারা সিদ্ধেশ্বরী মাতার কৃপা কটাক্ষ পেতে ভৈরবজির কৃপা কটাক্ষ পেতে, গুরুমাতার কৃপা কটাক্ষ পেতে সবাইকে হাজির হতে হবে কামারহাটি নজরুল মঞ্চে 31শে আগস্ট মহাদিব্য দরবার। মেলা হবে, মেলা হবে, প্রকল্পের মেলা হবে, দেখা হবে, দেখা হবে, তোমার আমার দেখা হবে। হ্যাঁ, এই দরবারে একাধিক চমক রয়েছে। এই দরবার এক অভিনব সাজে সাজছে। এই দরবারে এত এত প্রকল্প রয়েছে, এত এত চমক রয়েছে, সেটা যারা লাকি পার্সন দরবারে আসছে তারাই শুধু এটাকে পরখ করতে পারবে যে এই দরবার কিভাবে সেজেছে। হ্যাঁ, একটা দুর্নীতিমুক্ত নির্ভেজাল দিব্য দরবার, যেখানে শান্তিতে মানুষ আসতে পারবে, যেখানে কোনো রকম ভাবে কোনো প্রবঞ্চনা নয়, যেখানে কোনো রকম ভাবে, কোনো রকম ভাবে, কোনো রকম ভাবে কোনো মানুষকে মিসগাইড করা নয়, সম্পূর্ণ নির্ভেজাল দিব্য দরবার। আগামী 31শে আগস্ট কামারহাটি নজরুল মঞ্চে দানবীর পাপিয়ার অধিনায়কত্বে। আমি চাইবো জয় তোমার রূপময়ী সম্প্রদায়ের প্রত্যেকটা মানুষ একটা দিন সারাদিন, ওদিন রাধা অষ্টমী, রাধা অষ্টমীর পূর্ণ দিনটাতে সারাদিন সবাই মিলে মেতে উঠবো শিবচর্চার মধ্য দিয়ে। ভগবান শিবের বিভিন্ন আলোচনা, ভগবান শিবের কৃপা পেতে আমি প্রত্যেককে ডাক দেব 31শে আগস্ট। প্রত্যেকের আশা চাই এই মহাদিব্য দরবারে। 31শে আগস্ট প্রত্যেকের আশা চাই এই মহাদিব্য দরবারে। দিব্য কৃপা বিতরণ হবে এই মহাদিব্য দরবারে। তিন রাশির সংকটের সময় আমি বলবো এখন থেকে 19শে সেপ্টেম্বর অবধি। প্রথম কন্যা রাশি, যার দ্বাদশে সূর্যকেতু, ষষ্ঠে শনি, ব্যবসায়ীদের জন্য বেশ কিছুটা চাপে, শারীরিক অবনতি দেখা যাচ্ছে, বাহন দুর্ঘটনা যোগ রয়েছে, রিলেশনে বেশ কিছুটা অধোগতি প্রাপ্ত হতে দেখা যাচ্ছে। মকর রাশির বলবো, দ্বিতীয় রাশি, তৃতীয় শনি, শরীর সম্বন্ধে সজাগ থাকতে হবে, নিজের ক্রোধের উপর অবশ্যই করে লাগাম টানতে হবে। ভ্রমিত বা ভ্রমপূর্ণ আচরণ বা ফ্রড হওয়ার যোগ রয়েছে। সম্পর্কের ক্ষেত্রে বেশ টানাপোড়েন, যে কোনো রিলেশনের ক্ষেত্রে নিজের ক্রোধের দিকে লাগাম না দিলে অনেকটা হাহুতাশ করতে হতে পারে। মীন রাশির ক্ষেত্রে বলবো, পরবর্তী রাশি মীন রাশি, লগ্নে শনি, ষষ্ঠে সূর্য, এই সময় যথেষ্ট চাপের, বাদ বিবাদ বিতর্ক থেকে এড়িয়ে চলতে হবে। বাণী বিতর্কে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। নিজের ক্রোধকে লাগাম না টানলে অনেকটা আফসোসের কারণ হয়ে উঠতে পারে। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर, हाँ, आज जो जो नया है सभी को एक ही सलाह देती हूँ, इस नंबर से मैजिक होता है। मैं गारंटी देती हूँ ऑन मीडिया पे, इस नंबर पे हर दिन का अलग अलग नंबर होता है। आज जो नंबर मैं बताती हूँ ये नंबर अगला दिन का लिए है। जे नंबर सिर्फ मेरा मुख से सुनकर यूज करना होगा, किसी ने लिखकर भी मत दो, मुख से बोलकर भी मत दो। उससे बोलकर देने से, लिखकर देने से हित से भीत होने का संभावना 100% है।
अगला दिन का जो नंबर है वो है 895643721। I repeat, 895643721। इसको रेड कलर का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का जो मिरेकल मैजिकल टाइम सुबह 7:09 से 9:20 तक है। उसका बाद 11:11 से 2:10 तक, दोपहर 3 से 4:30 तक नेगेटिव टाइम है। अगला दिन का लिए मिथुन राशि, अगला दिन का लिए सिंह राशि, अगला दिन का लिए तुला राशि, अगला दिन का लिए वृश्चिक राशि, अगला दिन का लिए मकर राशि, अगला दिन का लिए मीन राशि सेफ जोन में है। MKLSURPYZ safe zone में है। अगला दिन का जो मिरेकल मैजिकल वर्ड है वो है money flows to me abundantly, money flows to me abundantly। আমি আবারও বলে যাই, অনিলে অনলে সাগরে প্রান্তরে রাজত্বারে মহাভয় মহাসংকটে হেলায় শ্রদ্ধায় ভক্তিতে যেজন একটি বার জয় তোমার রূপময়ী বলে, আমি তার হৃদয় মাঝে উদয় হই। হ্যাঁ, আমি হৃদয় মাঝে উদয় হয়ে তাকে রক্ষা করব, আমি তাকে রক্ষা করব, আমি তাকে রক্ষা করব, আমি তাকে রক্ষা করব। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি? আমি তো আছি। জয় মা।